নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো একটু সন্ধে সন্ধে বেরিয়ে গেলাম বাজার। বাজার যাচ্ছি, একটু কাজ আছে বাজারে। আর কি কাজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, নাহলে আমি পড়ে যাবো এই জলে তোমাদের সাথে কথা বলতে গিয়ে। আমাদেরকে কত কাণ্ড করে কত কষ্ট করে আসতে হয়, যে কত কাণ্ড কত কষ্ট করে আসতে আমাদের। দেখো জল এই দিকটা আসা যেত না, যেত গো।
তাই যায় কোনো
কই সাপ,
চলে গেছে, আমি চলে গেছি ওদিকে।
কই সাপ, কি সাপ বটে? তো চলো অনেক কষ্ট করে পার হলাম। মানে আমাদের বাড়ি একবার কেউ ওই বর্ষাকালে এলে বলবে না দ্বিতীয়বার আসবো, কিন্তু আমাদের অভ্যাস, কিছু করার নেই, আমাদেরকে যেতে আসতে হবেই। আমরা তো তাও বেরোই না, কিন্তু সোনামার বাবা জ্যাঠারা আরও বেশি বেরোয়, প্রতিদিনের ডিউটি ওদের আর কি। যাই হোক, তো চলো সন্ধ্যে সন্ধ্যেই বাজার বেরিয়ে গেছি, হয়তো ফিরতে আর একটু সন্ধ্যে হয়ে যাবে, কাজগুলো না মিটিয়ে তো ফেরা যাবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থেকো। প্রথমে এলাম বাবা গ্রহরাজের মন্দির, মানে বড় ঠাকুর অনেকে বলে, অনেকে শনি ঠাকুর, যে যেরকম পারে বলে। আমরা বাবা গ্রহরাজই বলে থাকি। আর সঙ্গে মা কালী আছে। তো প্রত্যেক শনিবারই পুজো দিই, মানে আমি না দিলেও সোনামার বাবা দিয়ে যায়। তো এবারে সোনামার বাবা আজকে ডিউটি থেকে সকাল সকাল চলে এসেছিলো বলে বললো চলো যাই, সেই জন্য ঘরে সন্ধে দিয়ে ভাবলাম যাই তাহলে পুজোটা দিয়ে আসি। ওই জন্য সবাই মিলেই আর কি পুজো দিতে চলে এলাম। এখানে পুজো শুরু হয়ে গেছে, আমরা রয়েছি, আমরাও পুজো দিয়ে দিয়েছি, মানে সোনামার বাবাই আর কি পুজোটা দিল। আর এখানে দেখো এরপর পুষ্পাঞ্জলি দেবে, আরতি হবে, সমস্ত কিছুই। কিন্তু আমরা পুষ্পাঞ্জলি দিই না, সত্যি কথা আমরা উপোস করেও থাকি না, আমরা জাস্ট পুজো দিই, শনিবার নিরামিষ খাই, এটুকুই। মানে হয়তো জানি না, পারি না, বা যাই হোক অনেকজনা করে, কিন্তু আমরা সত্যি কথা যেটা সেটাই বললাম, নিরামিষ খাই, ঘরে বাইরে যেখানেই যাই নিরামিষ খাই শনিবারটা, আর পুজো দিই প্রত্যেক শনিবারে। আর এখানে রয়েছে বাবা মহাদেব, মানে একটু পাশেই আছে বাবা মহাদেবের মন্দির। এটা নতুন হয়েছে, শিব মন্দিরটা আগে ছিল না, এখন হয়েছে। আর বাবা গ্রহরাজের সঙ্গে মা কালীও আছে, মানে গ্রহরাজ যেখানে থাকে মা কালীও থাকে। যাই হোক, তোমরা আগেও দেখেছো হয়তো আমার ব্লগে ভিডিওতে। তো যেহেতু আজকে এলাম সেই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে পুজো টুজো দেওয়ার পর আমরা এসেছিলাম এই চশমার দোকানে। চশমার দোকানে বলতে আমি কিছুদিন আগে চোখ দেখিয়ে এসেছি, তো আমার চশমাটা ঠিকই আছে, পাওয়ার টাওয়ার বাড়েনি, চশমাটা রেগুলার ইউজ করতে বলেছে। তো এখানে মানে একটু পাওয়ারটা, দুটো চশমা ছিল তো, তো সেই জন্য একটু চেক করে নিচ্ছিলাম দুটো ঠিকঠাক আছে কি না।
তারপরে আবার এক অনেক নতুন নতুন যেমন ওঠে, দেখে ভালো লাগে। আর সোনামা দেখছো লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, কিন্তু অতটা লক্ষ্মীও নয়, যতটা লক্ষ্মী মেয়ের মতো থাকে ততটা লক্ষ্মী নয় আর কি। যাই হোক, আমি একটা চশমা পরে ট্রাই করছিলাম, মানে প্রিন্টেড, এই চশমাটা প্রিন্টেড। তো কি বলতো, যতটা মানে শোকেসে ছিল যতটা ভালো লাগছিল, মানে সামনাসামনি নিয়ে ততটা ভালো লাগেনি।
এটা পালিয়ে আসবো মনে করছি, কিন্তু মা বাবা খালি বলে এই বাড়ি ছেড়ে চলে এলে দোতলা বাড়ি, তারপরে পাতার বাড়ি দিতে হবে, বাড়ি হয়ে গেছে, একটা করি বড় একটা
হ্যাঁ, হয়তো বলবে তোমাকে দেখতে ভালো লাগছে, কিন্তু হাতের সামনে পেয়ে না অতটা ভালো লাগলো না, মনে হলো নিজেরটাই ঠিক আছে, থাক দরকার নেই, এটাই পরি, এরকম একটা মনে হলো।
জন্য বেশি
যাই হোক, তো এটা একটু পরে দেখে নিলাম আর তোমাদেরকেও দেখালাম যে কেমন লাগছে। যাই হোক, সোনামার চশমারও নেওয়া হয়েছিল, আর সোনামা দেখছে এই চশমাটা একবার পরে দেখি, এরকম একটা ব্যাপার।
পড়ো পড়ো না, পড়ো না,
আমি বলছি পরো পরো, সেই জন্য ও পরছে।
পড়ো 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 না, পড়ো না। মা তুলুক, ছবি তুলুক, খুব চটক হবে বুঝলে, মেয়ে ভালো হবে, খুব মিশুক হবে আমার মেয়ে।
আর এদিকে সবাই করছে পুজোর বাজার, তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে যাচ্ছি, আমাদের এখনও হয়নি। সোনামা যেহেতু ছোটো বলেই তাই অতটা ঝোঁক নেই, কিন্তু সোনামা একটু বড় হলেই মা আমাকে এটা দাও, মা আমার পুজোর জামা হয়নি, এরকম আর হবে। আমাদের কি বলতো, মহালয়ের পর আমরা যাই, মানে মহালয়ের পর গিয়ে সব কিছু একবারে একসাথে নিয়ে চলে আসি। আর আমরা তো বর্ধমান থেকে বাজার করি, সেই জন্য একটু দেরি হয়, মানে মনে হয় যেন পুরনো হয়ে যাচ্ছে, মহালয়ের পরই করবো, তাহলে সব কিছু নিয়ে কিনে একবারে বাড়ি চলে আসবো। তারপরে এখান থেকে নিয়ে নিচ্ছিলাম চপ, ফাটা বোমা, সিঙ্গারা, গরম গরম করছিল, তাই বাড়ির জন্য নিয়ে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, টাটা।